আমরা লিঙ্কডইনের মধ্যে চলে আসছি। ফর এক্সাম্পল, বায়ার আপনাকে বলছে যে আমেরিকার লস অ্যাঞ্জেলস এরিয়া থেকে, আমেরিকার লস অ্যাঞ্জেলস এরিয়া থেকে যারা রিয়েল এস্টেট ওনার আছে তাদেরকে খুঁজে বের করতে হবে। এখানে ইনভেস্টেটর বলে নাই, সেলারও বলে নাই, কিছু বলে নাই, অনলি যারা রিয়েল এস্টেট ওনার আছে, মানে এজেন্সির মালিক, কোম্পানির মালিক, রিয়েল এস্টেট ওনার যাকে বলে, ইনাদেরকে ফাইন্ড করতে বলছে। কয়টা লিড? তার বিশ থেকে তিরিশটা অথবা চল্লিশটা, এক দেড় হাজার এরকম লাগতে পারে। আমি প্রসেসটা দেখিয়ে দিলে বাকিটা আপনারা পেরে যাবেন। চলুন তাহলে আমরা শুরু করি। এই যে লিঙ্কডইনে আসার পরে আমরা দেখতে পাচ্ছি সার্চ বার। এই সার্চ বারকে ব্যবহার করে আমরা কাজ করব। এই যে সার্চ বারে আসবো, সার্চ বারে ক্লিক করার পরে আমরা এখানে টাইপ করব real estate. Real estate keyword লিখে আমরা সার্চ দিলাম। এখন real estate কিওয়ার্ডের উপরে যতগুলো জব আছে, যতগুলো যত পোস্ট আছে, জব আছে, পিপল আছে, সবাই চলে আসবে। এটাকে আমাদের ফিল্টার করতে হবে। এই যে সাইট থেকে দেখেন পিপল দেখতে পাচ্ছি আমি, পিপল। এখন real estate কিওয়ার্ডের উপরে যতগুলো ওয়ার্ল্ডে পিপল আছে সব পিপল এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন সব পিপল চলে আসছে। এখন ওয়ার্ল্ডে রেজাল্ট থাকলে তো চলবে না, আমাদের রেজাল্টটাকে ফিল্টার করতে হবে। এখান থেকে আমরা অল ফিল্টারে আসতে পারি অথবা লোকেশনে আসতে পারি। আমরা লোকেশনে আসি, লোকেশন যেহেতু বাইরেই আছে আমরা আর অল ফিল্টারে যাব না। এখান থেকে ক্লিক করে আমি দেব লস অ্যাঞ্জেলস। এই যে লস অ্যাঞ্জেলস মেট্রোপলিটন এরিয়া, তারপরে Los Angeles California United State, আমি এটা নিচ্ছি, মূলধারার অ্যাড্রেস নিচ্ছি Los Angeles California United State. Then show রেজাল্টে ক্লিক করব। আমরা যদি স্ক্রল করি দেখতে পারবো যে বেশ কয়েকটা প্রোফাইল আমাদেরকে এখানে সাজেস্ট করেছে এবং একশোটা প্রোফাইলের মতো এখানে দেখাচ্ছে। আট নাম্বার পেজে যদি আসি আমি এখানে দেখতে পাচ্ছি। তো আমি নাম্বার ওয়ান পেজের মধ্যে আসি। এখন আমি যদি এই প্রোফাইলগুলোর ইনফরমেশন যদি নিতে যাই, দেখেন এই প্রোফাইলগুলোর ইনফরমেশন যদি আমি নিতে চাই, এগুলো ম্যানুয়ালি কপি করতে হবে। এদের ইমেলটা আমি কিন্তু সহজে পাবো না, প্রবলেম করবে। আর সম্ভবত আমরাই একটা এক্সটেনশন বানাচ্ছি, যে এক্সটেনশনটার মাধ্যমে আপনাদের হয়তো পেইড অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে লাইফ টাইম, যেটা লিঙ্কডইন স্ক্র্যাপিংয়ের ক্ষেত্রে কাজ করবে। এক্সটেনশনের কাজ চলছে। আচ্ছা, আমরা রেজাল্টের মধ্যে আসবো, এখানে রেজাল্টের মধ্যে আসবো। রেজাল্টের মধ্যে আসার পরে এগুলোকে স্ক্র্যাপ করব। কী দিয়ে স্ক্র্যাপ করবো? স্ক্র্যাপ ডট আইও দিয়ে স্ক্র্যাপ করব। তার আগে আমাদের একটা কাজ করা প্রয়োজন, সেটা হচ্ছে স্ক্র্যাপ ডট আইওতে অবশ্যই আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। চলুন অ্যাকাউন্ট তৈরি করি, S K R A double P dot I O. আসলাম এখানে। এখানে আসার পরে ওই দেখেন যে স্টার্ট ফর, এই যে সাইডে দেখতে পাচ্ছেন ট্যাব, ক্লিক করি আমি এখানে।
দেন ফুল নেম না, তারপরে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড। ফুল নেমের জায়গায় ফুল নেম দিয়ে দিবেন, আপনার নাম। তারপরে প্লিজ ভ্যালিড ফোন নাম্বার এখানে দিতে হবে, ফোন নাম্বার না দিলেও হয়, এটা অপশনাল। তারপরে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস চাইলে আপনি এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে দেখুন এই যে অ্যাকাউন্ট, অনেকগুলো অ্যাকাউন্ট কিন্তু এখানে তৈরি করা আছে, আমি প্রত্যেকটা অ্যাকাউন্টই এখানে সেভ দিয়ে রেখেছি। হ্যাঁ, এটা অলরেডি তৈরি করা আছে। ইমেল অ্যাড্রেস আমি এখানে একটা টেম্পোরারি ইমেল অ্যাড্রেস নেই, সেমভাবে কিন্তু আপনারা করতে পারেন, এটা কিন্তু আনলিমিটেড ক্রেডিটের ক্ষেত্রে কাজ করবে। তো আমি যদি লিখি টেম্প জিমেইল, এখানে যে এই ওয়েবসাইটটা মোটামুটি ভালো কাজ করে, এ দেখতে পাচ্ছেন টেম্প জিমেইল। তো এখান থেকে শুধুমাত্র আমি জিমেইল নিব। এটা যদি নেন আপনাকে টেম্পোরারি ইমেল হিসেবে ধরবে, বুঝে যাবে, কিন্তু জিমেলটাকে তারা ধরতে পারে না। আচ্ছা, জিমেল সম্পূর্ণ তুলে দিয়ে আমি জিমেল রেখে জাস্ট জেনারেট নিউয়ে ক্লিক করব। এই ইমেলটা দিয়ে টেস্ট করব, আমি এখানে টেস্ট করে দেবো যে এই ইমেলটা নেয় কি না। যে পেস্ট করলাম, পাসওয়ার্ডের জায়গাও পেস্ট করলাম, সেভ, সার্ভিস আনঅ্যাভেলেবল। হয়তো আমি এটা প্রতিনিয়ত কাজ করি, অ্যাকাউন্ট তৈরি করতে হয়, আমি সেম প্রসেসে কাজ করি, ফ্রিতে ফ্রিতে নতুন নতুন অ্যাকাউন্ট তৈরি করে এভাবে কাজ করি। আপনাদের কম্পিউটারে হয়ে যাবে, সাইন আপ করবেন অথবা সাইন আপ উইথ গুগল দেবেন। আচ্ছা, এবার আমি যেহেতু অ্যাকাউন্ট তৈরি করা আছে আমার, আমি এখানে লগ ইনে ক্লিক করব। না, অনেক অ্যাকাউন্ট আছে, দেখতে পাচ্ছেন অনেক অ্যাকাউন্ট আছে। আমি জাস্ট এখানে একটা লগ ইন করলাম, Back to home, log in. এদের সার্ভার, যেহেতু এটা ভালো একটা ওয়েবসাইট, এদের সার্ভার মাঝে মধ্যে সমস্যা থাকে। দেখুন এই যে প্রথম অবস্থা, আমি এখানে ক্যান্সেল, এই স্ক্র্যাপ ডট আইওর ক্রেডিট কিন্তু আপ ডাউন করে, দেখতে পাচ্ছেন এই যে আমাদেরকে ফ্রিতে কিন্তু পঞ্চাশটা ক্রেডিট দিয়েছে। আমি যদি পঞ্চাশটা জিমেল দিয়ে এখানে তৈরি করি তাহলে কয়টা পাবো? অ্যাকাউন্ট তৈরি করি, তো সেক্ষেত্রে ক্রেডিট আমরা আরও বাড়তি ক্রেডিট পাবো। হ্যাঁ, আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে আমরা একটা লিস্ট তৈরি করব। কেন লিস্ট তৈরি করব? এখান থেকে যে ডেটাগুলো আমরা ট্রান্সফার করব এই সিআরএম এর মধ্যে, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই লিস্টের প্রয়োজন আছে। মনে করেন আমি একটা ব্যাগ নিয়ে বাজার করতে যাব, বাজার করতে যাব, তো বাজার কয়েকভাবে আনা যায়, হাতেও আনা যায়। যদি অনেকগুলো বাজার হয় তাহলে কি করতে হয়, ব্যাগ অথবা বস্তা নিয়ে যেতে হয়। তো মনে করেন আমি লিঙ্কডইন লিঙ্কডইনে গিয়ে বাজার করব, তো এখানে একটা ব্যাগ তৈরি করবো। এই যে লিস্টের এখানে আসি, একটা ব্যাগ তৈরি করি, লিস্টের এখানে ক্লিক করলাম, জাস্ট আমি নিউ লিস্টে ক্লিক করব এবং লিস্টের নাম দিব। নাম দিচ্ছি মনে করেন এবিসি, দিয়ে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলাম। লিস্ট ক্রিয়েট হয়ে গেছে। দেখবেন যে এইখানে এই যে লিস্ট তৈরি হয়ে গেছে এবিসি নামে। এবার আমাদের আরেকটা কাজ হচ্ছে, এদের একটা এক্সটেনশন আছে, এই এক্সটেনশনটাকে ডাউনলোড দিতে হবে। এই যে এক্সটেনশনটা স্ক্র্যাপ ডট আইও, আমি এটাকে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি আপনাদের। এটা জাস্ট অ্যাড টু ক্রোম করে নেবেন, এনাফ। ম্যানেজ এক্সটেনশন, এই লিঙ্কগুলোকে কেউ একজন গ্রুপে পোস্ট করবেন। আচ্ছা, আমি এক্সটেনশন অ্যাড করে নিয়েছি। এই যে এরকম হয় যে যদি অ্যাড করে থাকেন তো সেক্ষেত্রে রিমুভ ফ্রম ক্রোম দেখাবে, আর যদি অ্যাড না থাকে অ্যাড টু ক্রোম দেখাবে। আমি অলরেডি অ্যাড করে নিয়েছি। আচ্ছা, এবার আমরা লিঙ্কডইন পেজের মধ্যে আসবো, এসে একটা রিফ্রেশে প্রেস করব। আপনারা যখন এক্সটেনশন অ্যাড করবেন অবশ্যই পেজটাকে রিফ্রেশ দিতে হবে, কেননা আপনি যখন এক্সটেনশন অন করেন তখন এই ব্রাউজারের কুকিজ সম্পর্কে এক্সটেনশন কিছু জানতো না। আপনি যখন লোড দিবেন, পেজ রিফ্রেশ হবে, তখন এক্সটেনশন ইনফরমেশন পাবে, এই ব্রাউজারের ইনফরমেশন পাবে, কুকিজের ইনফরমেশন এই পেয়ে যাবে। আচ্ছা, এক্সটেনশন এক্সটেনশনটা কেন প্রয়োজন? আপনাদের একটু মানে টপিকের বাইরে কথা বলি। এক্সটেনশন এজন্যই প্রয়োজন যে এটা তো একটা ওয়েবসাইট এবং স্ক্র্যাপ ডাটা এটা তো একটা ওয়েবসাইট। এখন আপনি যদি ঢাকা থেকে রংপুরে কোনো একটা প্রোডাক্ট পাঠাইতে চান, মনে করেন একটা কলম পাঠাবেন, খাতা কলম পাঠাবেন, তো সেক্ষেত্রে কি করবেন? মাথায় আপনাদের ঘুরতেছে যে কুরিয়ারের সার্ভিস পাঠাবো। এই যে কুরিয়ারটা যে নিয়ে আসলো মাধ্যম, এটাই এক্সটেনশন হিসেবে ধরেন। আমি লিঙ্কডইন থেকে ডেটা পাঠাবো হচ্ছে স্ক্র্যাপ ডট আইওর মধ্যে, তো অবশ্যই আমাদের এক্সটেনশন প্রয়োজন আছে না, কুরিয়ারের প্রয়োজন আছে। হ্যাঁ, আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে এই যে রেজাল্টটা রিলোড দিয়ে নেওয়া পর্যন্ত এবার আমরা এই যে সাইট থেকে স্ক্র্যাপ ডট আইওতে ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা লিস্টটা এবার চেক দিব। এই যে এটা কিন্তু এবিসি, আমরা যে ওই যে এক্সটেনশনের যে ওয়েবসাইটটা আছে এখানে গিয়ে কিন্তু একটা লিস্ট তৈরি করছিলাম, সেই লিস্টটা কিন্তু এখানে দেখাচ্ছে। এটা অটো ডিটেক্ট হবে, প্রথমে যে লিস্টটা থাকবে ওই লিস্টটা কিন্তু এখানে অটো ডিটেক্ট হবে। আচ্ছা, এখানে এবিসি থাকা অবস্থায় search for email address, only save profile with found email, এই দুইটাকে টিক মার্ক দিবেন, দিয়ে লঞ্চ ইমেল ফাইন্ডারে ক্লিক করবেন।
ভেরি গুড, সাতটা প্রোফাইল স্ক্র্যাপ হয়ে গেছে। আমি স্ক্রল করি, দেন নেক্সটে যাব। আবারও এখান থেকে আমি স্ক্র্যাপ ডট আইওতে ক্লিক করব। এবিসি লিস্ট থাকা অবস্থায় আমি লঞ্চ ইমেল ফাইন্ডার আবারও ক্লিক করতেছি। যে ইমেলটা পাচ্ছে না এটা সার্চ করতে সময় লাগে। আচ্ছা, স্ক্রল করব, নেক্সট, আবারও স্ক্র্যাপ ডট আইওতে ক্লিক করব আমি, লঞ্চ ইমেল ফাইন্ডার। এবারও সাতটা পেয়েছে দশটার মধ্যে। নেক্সটে আসি, স্ক্র্যাপ ডট আইওতে আবারও ক্লিক করব, লঞ্চ ইমেল ফাইন্ডার। এইভাবে আমি পেজকে স্ক্র্যাপ করব। হুম, মোটামুটি নয়টা পেয়েছে। স্ক্রল করি, নেক্সট, লঞ্চ ইমেল ফাইন্ডার, আবার scrap, next, launch email finder, very good, scroll, next, আবারও লঞ্চ ইমেল ফাইন্ডারে ক্লিক করব আমি। তিনটা পেয়েছে, তার মানে আমাদের ক্রেডিট এখানে কয়টা হলো, উনপঞ্চাশটা। আমি দেখি আরও ক্রেডিট, এটা একটু দেরি করলে ক্রেডিট আরও বাড়াই দেয়। হ্যাঁ, একটু দেরি করলে দেখবেন যে এক্সটেনশন আমাদের যেহেতু এখানে কয়টা উনপঞ্চাশটা হয়েছিল, এবার যদি ক্লিক করি দেখতে পারবেন যে উনপঞ্চাশটায় আছে। একটু দেরি করলে ক্রেডিটের ইয়া জায়গাটা খালি হয়ে যায়। আচ্ছা, এটা পাবে না, অ্যাকুরেসি নিবে না, কারণ একটার মধ্যে অ্যাকুরেসি এভাবে আসে না, মানে একটার জায়গা নাই। আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে এই লিস্টটাকে আমরা স্ক্র্যাপ করব। স্ক্র্যাপ করা শেষ, এবার আমরা সেভ করে আমাদের সিস্টেমের মধ্যে নিয়ে আসবো, যেহেতু এটা ওয়েব সিস্টেমে আছে। এই যে দেখুন আমাদের নাম আছে, যে নামে অ্যাকাউন্ট তৈরি করা আছে, এই নামের উপরে ক্লিক করব, অথবা আমাদের ওয়েবসাইটে আসতে পারি। ওয়েবসাইটে আসলাম আমি, আসার পরে এই লিস্টটা সিলেক্ট থাকা অবস্থায় দেখেন, এই যে এই লিস্টটা সিলেক্ট থাকা অবস্থায় এই যে এই লিস্টের যত ডেটা আছে সম্পূর্ণ কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে এভরিথিং, কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন সবাই?